আমি আসমান দেখতে পাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, নারুল্লাহিল মুকাদা আল্লাহ তাত্তালে ওয়ালা পেদা। ওরে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ যত বড় গো মা, আমার আল্লাহ জাহান্নামের তাপমাত্রাও তত বড়। আল্লাহর বান্দা বান্দিরা কেউ সহ্য করতে পারবে না। আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। কি বলবো গো মা, কিয়ামতের মাঠ দরদিরা গো, এলাকা দেখার রান্না বানিয়ে আদম। এইবার কারো ঘাম হবে হাঁটু, কারো ঘাম হবে কোমর, কারো ঘাম হবে গলা, কেউ ঘামে সাঁতার কাটবে। দরদিরা গো, 70,000 বছর, কত বছর? 70,000 বছর গো মা সাঁতার কাটতে ঢুকে যাবে, হয়রান হয়ে যাবে। 70 বছর দূরের কথা, 4-5 মিনিট সাঁতার কাটার ক্ষমতা আমাদের কারণ নাই। আছে নাকি? পারবো? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের কাছে চলে যাব, ডাক দিয়ে বলবো, আদি পিতা আমাদের সুপারিশ করুন। সূর্যের কিরণ তাপ মাথার মস্তক টগ বগ টগ বগ করে ফুটবে, ভাতের মাড়ের মতো গো মা, কানের ছিদ্র লাখের ছিদ্র দিয়া আল্লাহর জমিনে পড়ে যাবে। মা বোনেরা চুলাই জনম জনম রান্না করে খান, মাটি লাল হয়েছে গো মা, কোনোদিন তামা হয় নাই। কাল কঠিন কিয়ামতের ময়দানে শুয়া হাত মাটি পুড়ে তামা হয়ে যাবে। কোন নবী রাসূলের হুঁশ থাকবে না। এইবার দরদিরা গো, আদমকে বলবো, আদি পিতা আমাদের সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আমি পারি না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের যা বলবো, নূহ বলবে আমি পারবো না। ইব্রাহিম খলিলের কাছে যাও। ইব্রাহিম খলিলকে বলবো গো মা, ইব্রাহিম খলিল বলবো আমি পারি না, তোমরা মুসা কারিমুল্লাহর কাছে যাও। মুসা কারিমুল্লাহর কাছে যখন চলে যাব, মুসা কারিমুল্লাহ বলবে আমি পারি না, ঈসা রুহুল্লাহর কাছে যাও। জিব্বাটা ঝুলতে ঝুলতে, জিব্বাটা ঝুলতে ঝুলতে গো মা, কুকুরের মতো ঝুলতে ঝুলতে লাভি পর্যন্ত ঝুলে যাবে, লাভি পর্যন্ত ঝুলে যাবে। আল্লাহর বান্দা কানে লাগাও, ও দরদ মা বোনেরা, ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা বান্দিগণ, এইভাবে তাড়াইয়ে দৌড়াইয়ে কোনো কাম নাই, আমি একজনক দেখা দিতে পারি, উনার কাছে যদি তোমরা যাও উনি তাহলে তোমাদের সমস্যা সমাধান করে দিবে। মা বোনেরা গো, তোমার আমার এতিমের রাসূলের সিজদা গো 50 বছরের লম্বা সিজদা হয়ে যাবে। জোরে জোরে কন, কত বছরের সিজদা? কত বছরের সিজদা? কত বছরের? কম যারা বলছেন তারা বুঝি শুনছেন মনোযোগ দিয়ে, আর যারা বলছেন না তারা বুঝি শুনছেন না। মা বোনেরা, কত বছরের সিজদা? কার জন্য?
কার জন্য সিজদা লম্বা? মা বোনেরা বান্দা বান্দির জন্য, উম্মতের জন্য। রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলবে, রব্বি হাবলি উম্মতি, মাবুদ গো আমার গুনাহগার উম্মতকে বাঁচাও, গুনাহগার উম্মতকে বাঁচাও। আর তুমি আমি ডাক দেব, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আমার আল্লাহ ডাক দিবে, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, দুনিয়াতে কারা ইবাদত করেছো, আর আজকে গো মা সিজদা দিতে বললেও দেয় না। কাল কঠিন কিয়ামতের ময়দানে প্রথম ফার্স্টে নামাজের হিসাব নেওয়া হবে। আমার বন্ধু বান্ধবগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পায়ের গুছা তুলে বলবে, তোরা সিজদা দে। মা বোনেরা গো, যারা সিজদার আন্দোলন করে তারা উঠবে আর পড়বে, আর যারা জীবনে সিজদা করে নয়, মা বোনেরা লোহার চাইতে শক্ত করে দিবে কে? আর আজকে নামাজের জন্য বললে তারা সহ্য করতে পারে না, বলে তো হাজি আইছে, মুন্সি আইছে, তোরাই নামাজ পড়ে গেল, নামাজ না পড়লে আমাদের ইমান ঠিক। আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন, একটু লক্ষ্য করে শুনেন গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন। যখন তোমার আমার হাবিব ডাক দেয় রব্বি হাবলি উম্মতি, যেই নবী তোমার আমার জন্য কাঁদে গো মা, ওই নবীর জন্য কাঁদা দরকার আছে না নাই? মরণে যায় কাঁদবো, বলেন মরণে যায় কাঁদবো, কবরে যায় কাঁদবো, হাসরে যায় কাঁদবো, মিজানে যায় কাঁদবো, গাছতলা যায় কাঁদবো, বাঁশতলা যায় কাঁদবো, মা বোনেরা বাজারে যায় কাঁদবো। কাঁদবেন কোন জায়গায় বলেন, কোন জায়গায় কাঁদবেন? মা বোনেরা নামাজের বিছানায় কাঁদবেন। কোন জায়গায় কাঁদবেন? নামাজের বিছানায় কাঁদবেন। কাদার মতো কাঁদো গো মা, তোমার গুনাহ হয়ে গিয়েছে। 70 জন তুলবে বোঝাটা, কয়জন না একাই তুলবেন? কয়জন তুলবে গুনার বোঝা? 70 জন গো মা গুনার বোঝাটা মাথার উপরে তুলে দিবে, মাথাখানা ভেঙ্গে যাবে, পিঠের পুরা নিবে গো মা। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন মাবুদ গো, তোমার বান্দা কত বড় নিকৃষ্ট বোঝা বইতেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তোমার বান্দা কত বড় নিকৃষ্ট বোঝা বইতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, দুঃখ করো না, কষ্ট করো না, আমার বান্দাকে দুনিয়াতে ইবাদতের জন্য পাঠিয়েছিলাম, কুরআনের জন্য পাঠিয়েছিলাম, রাসূলের মহব্বতের জন্য পাঠিয়েছিলাম, উনা দুনিয়াতে পারে নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে নাই, রাসূলের কাছে ক্ষমা চাইতে পারে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, পর্দা করতে পারে নাই, ওই নিকৃষ্ট বোঝাগুলা বহে বহে তাদেরকে নিয়ে যেতে দাও। আজি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও। হ্যাঁ,
যে মানুষগুলো এই যে ঝগড়া করি, তারপরে কুলকাচালি করি, নামাজ পড়লে এগুলি নামাজে কিছুই হয় না। তো এই
এক জাররা ফামাইয়ামাল মিসকলা জাররাতিন খাইরা ইয়ারো, এক জাররা পরিমাণ আপনার দিলে যদি অহংকার থাকে তাহলে আমার আল্লাহ কবুল করবে না। আর আপনার দিলে যদি এক জাররা পরিমাণ অহংকার না থাকে তাহলে আল্লাহ আপনার ডাকটা কবুল করে নেবে। সুবহানাল্লাহ। মা বোনেরা, আমি ওদিক ভাঙতে গেলে পারে এখন সময়ের দরকার, আমি ওদিকে পারবো না, আমি যেহেতু আমার টাইম শর্ট, আমার মোনাজাতের পালা এসে গেছে ময়নারা, আমাকে বেশি আর বেশি কথা বলাইও না, একটুখানি সুযোগ দাও আর একটুখানি কথা বলে মোনাজাত করে শেষ করে দেবো।
আল্লাহ আল্লাহ সালাম।
আল্লাহ আল্লাহ জিকির দিব। আচ্ছা দিব দিব বাবা, দিব দিব দিব, একটুখানি ধৈর্য ধরো মা, একটুখানি ধৈর্য ধরো বাবা, আমাকে ধোঁকা দিচ্ছ যে বাবা রে। এরে মামু ধরো।
তুমি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, মা বোনেরা গো, নামাজি আল্লাহর ভয়ে নামাজ পড়া লাগবে। কার ভয়ে নামাজ পড়া লাগবে? গুনাহ মাফের ভয়ে নামাজ পড়া লাগবে। মা বোনেরা গো, এক ওয়াক্ত নামাজ যদি ছড়ে যাই, ও দরদি মা বোনেরা, ওই নামাজটা পরে কোন তোলা যায়? রোজা যদি ছুটে যায় পরের মাসে রোজা তোলা যায়। মা বোনেরা, কোরআন যদি এখন না পড়েন আবার সেখন যায় পড়াতে পারবেন। আমি মা বোনদের কাছে জানতে চাই, তোমার পেটে খালি পেটে খালি যদি এখন বাড়া যায় আর কি কখনো তোলা যাবে? কেন যাবে না? কি কারণে? আহারে দরদি মা বোনেরা, তোলা যাবে না গো, যাবে না। পর্দাকে মজবুত করা লাগবে। কি করা লাগবে? আপনি বেপরদাই সারাদিন কাজকর্ম করলেন, আমার আল্লাহ স্বাধীনতা দিয়েছে, নারীরা ব্যবসা বাণিজ্য সব করতে পারবে। কি করে গোমা? পর্দা করে। আর আপনাদের দেশে গোমা ছাগল নিয়ে যায়, মাথার পুরে কাপড় থাকে না, গায়ে কাপড় থাকে না, পেটে খালি পেটে খালি, কপালে ফুটা। ওদারদি মা বোনে, আমার আল্লাহ এটা বলে দিয়েছে নাকি? কথা বলেন না কেন? আমার আল্লাহ এটা দিয়েছে নাকি? আপনি মাঠে যাইতে পারবেন, হক যেটা হক আপনি খাইতে পারবেন, আপনি ছাগলে দিয়া মানুষের খেতে খাওয়াইবেন, ঘরের ভিতরে এসে নামাজ পড়বেন হবে না। আপনি পেট খালি পেট খালি করে বেড়াইতেছেন, ঘরের ভিতরে এসে ইবাদত করবেন হবে না। মা বোনেরা, ইবাদতের ফজিলত আছে, ইবাদত করার মতো করা লাগবে, তবেই আমার আল্লাহ কিয়ামতের দিন আপনাকে মরণের কালে, কবরের কালে, হাসরের মিজানে পুল সিরাতে ফজিলত দিয়ে দিবেন। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, তুমি ছাগল পোষো গো মা, আলে সাজি সাজি ঘাস আমি গরু ছাগলকে গরুকে খাওয়াও। তোমার যদি 500 টাকা হয় ওটা তোমার হালাল হবে, 500 টাকাতে আমার আল্লাহ বরকত দিয়ে দিবে। জোরে কন। আমি মা বোনদের কাছে জানতে চাই, গরু মানুষ কুরবানি দেয় কিনা? কথা বলেন না, থামেন। গরু মানুষ খায় কিনা বলেন? গরু কুরবানি দেয় কিনা দেয় বলেন? গরু কুরবানি দেয়, গরু কুবাইয়ে খায়, তাই না? কুকুর কেউ খায় না, তাই না? কুকুর কেউ খায়? মা বোনেরা, কুকুরে বাচ্চা দেয় কয়টা বছরে? 5টা 7টা। অদরদি মা বোনেরা, বাছুর দেয় কয়টা? একটা। আপনারা খেয়াল করে কথাগুলি শুনবেন মা বোনেরা, আমি বেশি ভাঙতে পারছি না সময়ের অভাবে। লক্ষ্য করবেন, দেখেন গরু কোরবানি দেয়, গরু জবাই করে খায়, গরু কুবাইয়ে খায়, তারপরেও গরু বাছুর দেয় একটা, আর কুকুর বাচ্চা দেয় 5টা 7টা। আমি মা বোনদের কাছে জানতে চাই, কুকুর বেশি বাংলাদেশে পৃথিবীর বুকে না গরু বেশি? তাহলে গরুতে বরকত দিয়েছে কে? গরুতে বরকত দিয়েছে আমার মা বোনেরা। গরুতে যদি আমার আল্লাহ বরকত দেয়, কুকুরে যদি বরকত না দেয়, তা আপনি যদি ছাগলটা মানুষের আবাদ খাওয়াইয়ে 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 আপনি 20,000 30,000 টাকা বেচলেন, ওর ভিতর আমার আল্লাহ বরকত দেয় নাই, আমার আল্লাহর বরকত নাই, লাভও। তারপরে কিয়ামতের মাঠে আপনি হাযিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন, মা বোনেরা জাহান্নামে নিক্ষেপ করে দিবে, ওইখানে খাবে কি ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আনিন। মার্কেট করলাম নাকি বানাই বলছি বাবার ঘরের কথা? মা বোনেরা, কোরআনুল কারীম বলেছে, বান্দারে ওই হারাম খাওয়ার কারণে তোমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পচা পুজ পচা রক্ত বমি আর গরম পানি দান করে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কে বললো কথাগুলি? আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ। ওটা নিচ্ছি না, এটা দিচ্ছি, ছোটটা দিব, বড়টা দিব না, বড় সুযোগ নাই। আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ। সবাই দিবেন, তথ্যটা সবাই দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর কথা বললে পারে মা বোনেরা জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহু আল্লাহ জিকির করো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তাহারা, আমার সাথী নাই রে আল্লাহ, ফজরের নামাজ ছাড়া। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ভবের মেলা রঙ্গের খেলা কে বা কয়দিন রবে, রং মহলের বাসার ছেড়ে আবার চলেও যেতে হবে। আল্লাহু আল্লাহ ডাক রে বান্দা মন ভরিয়া ডাক, আল্লাহু আল্লাহ ডাক রে বান্দা প্রাণ ভরিয়া ডাক, আল্লাহু আল্লাহ। আল্লাহর নামে জিকির করিলে, আল্লাহর নামে জিকির করিলে গুনাহ পাবি মা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ জহুরের সলাতে সারা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দুই দিনেরই দুনিয়াদারি, দুই দিনেরই হাট বাজার, দুই দিন পরে চলে যেতে হবে সোনার সাজানো সংসার। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ আসরের সলাতে সারা। আল্লাহু আল্লাহ একদিন তোমায় চলে যেতে হবে অসিনপুরে, সেখানে তোমার হিসাব হবে, হিসাবের কথা স্মরণ করো, পরকালের রাস্তা ধরো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা, আর দেওয়ার সুযোগ হচ্ছে না পা মনোযোগ দিতে। আমি মহিলা মানুষ, এতক্ষণ রাস্তা যাইতে পারবো না। তোমার এত আসলে আমি গাড়ি পাই না, আমাকে অনেক হাঁটতে লাগে।
আমি গাড়ি তুলি, আমি গাড়ি
হ্যাঁ হয়েছে, কতজনা বলে গো কাজ হয় না।
আমি ওডি কর আল্লাহ আল্লাহ। ওই আমার গিরি মারলে তো বই মানবে না, তোমাকে জানাই দিব না, হর রাত চলতে থাকো। কারো স্বামী মারে মারবি, তারপর
তাহলে স্বামীকে জারি বেটা জারি বিল গাল দেন কেন? মা বোনেরা জান্নাতের বাগান সাজান, জান্নাতের বাগানে যান, কিন্তু নামাজ তো পড়েন না, পড়েন না, তারপরে বর্গি জয়াকার রয় দীর্ঘি।
শালি শালি বলে খায়। আপা এই করলে হবে না, আপনি যদি ধরেন তো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কিন্তু বালি ওই বলি গালি দেয় না, সবার স্বামী কিন্তু ওই বলি গালি দেয় না, সবাই কিন্তু ওরকম নয়, ওরকম নারী আছে, ওরকম পুরুষ আছে, তাই ওই বলি গালি দেয়, তাই ওরা ওই বলি গালি দেয়, ঠিক কি না বলে? সবার স্বামী পারে না, পারে নাকি?
বলেন বলেন, আপনি সীমা নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি আল্লাহ। এই পুরনা পুরনা কথা যদি তুলে ধরে তাহলে কি করে হয়? আমরা নবীর দিন মেনেছি। মাথার পর্দা সরায়া দেখো, মাথার পর্দা সরায়া দেখো, পর্দার চিহ্ন আছে নাকি? জানের নবীকে জিজ্ঞাসা করো, যাবিন দেয় নাকি? আল্লাহ
আল্লাহ আল্লাহ জি,
আমরা নবীর দিন মেনেছি আল্লাহ।
আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনে।
চোখের চশমা খুলিয়া দেখো, চোখের চশমা খুলিয়া দেখো, কোরআনের চিহ্ন আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো, যাবিন দেয় নাকি? আল্লাহ।
আল্লাহ আল্লাহ জি, নবীর দিন মেনেছি।
মুখস্থ না আপনার এগুলো? মুখস্থ নাই? আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি।
আল্লাহ
কানের পর্দা সরায়া দেখো, কানের পর্দা সরায়া দেখো, আজানের চিহ্ন আছে নাকি? মায়ার নবীকে জিজ্ঞাসা করো, দেয় নাকি? আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। জিহ্বাখানি উল্টায়া দেখো, জিহ্বাখানি উল্টায়া দেখো, জিকিরের চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। হাতের মুষ্টি খুলিয়া দেখো, হাতের মুষ্টি খুলিয়া দেখো, দান সদকার চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। পায়ের মোজা খুলিয়া দেখো, পায়ের মোজা খুলিয়া দেখো, মাহফিলে যাওয়ার চিহ্ন আছে নাকি? জানের নবীকে জিজ্ঞাসা করো যাবিন দেয় নাকি? আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ। পাঁচটা পার হয়ে গেছে। মা বোনেরা আপনারা খুশি না বেজার? আমার জন্য দোয়া রাখবেন। আমি 25 তারিখে আবার কুষ্টিয়া যাচ্ছি। 25 তারিখে কুষ্টিয়া যাচ্ছি। আল্লাহ যেন ওই দেশে আমাকে জয়ী করে আনে। সকলে বলবেন না আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া রাখবেন। ফেব্রুয়ারি মাসে আমি বগুড়া কালাইখানি মাত্রায় হাফেজিয়া এতিমখানা মাদ্রাসাতে যাচ্ছি। আমি যেন আল্লাহ যেন ওখান থেকেও আমাকে জয়ী করে নিয়ে আসে। সকলে বলবেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আমি কিচ্ছু চাই না, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। এই দোয়ার বরকতে, দোয়ার ফজিলতে আল্লাহ আমাকে অনেক দূরে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা খুশি না বেজার? মা বোনেরা, এখন আমার মোনাজাত হবে। আমাদের হৃদয়টা বড় কঠোর। ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। মাগো, আমাদের হৃদয়টা বড় কঠোর, চোখ দিয়া পানি নামতেই চায় না। কবে যে কান্না করছি মনে নেই, ঠিক না বেঠি? আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। পানি যদি না আসে, মা বোনের অন্ধকার কবরের কথা মনে করবেন। তারপরেও যদি পানি না আসে, বাবা মায়ের কথা মনে করবেন। তারপরেও যদি পানি না আসে, দাদা দাদি নানা নানির কথা মনে করবেন। তারপরেও যদি পানি না আসে, জাহান্নামের কথা মনে করবেন। তারপরেও যদি পানি না আসে, কান্নার ভান ধরবেন। আমার আল্লাহ কবুল করলে এখন আমার।
শেষ, আর আশা নাই।
আমাকে মাফ করবেন, আমি সুযোগ পালে আসব, না পালে আসব না পা, যেহেতু আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আমার মনে বলছে আমি সিরিয়ালের নাম দিয়ে দিচ্ছি, যেহেতু 31শে দিন দিয়েছেন, তো আমাকে আজকে বলা লাগতো যে আপা অমুক দিনে যেদিন ডেট দিয়েছেন সেদিনই আমাকে জানানোর দরকার ছিল যে অমুক বক্তাকে আনবো, ওই দিন আপনাকে উপস্থিত থাকা লাগবে, তাহলে আমি সেটা চেষ্টা করতাম।
আজকে আপনাকে আনবো, আসলে আপনাকে বলবো।
কিন্তু আরো পরে আর এই ব্যাপার আমি আর সুযোগ দিতে পারছি না।
আমি জানতে পারছি যে আপা আসলে তাহলে তো সুযোগ ফ্রি হবে, আমারও সুযোগ দিবে।
শোনা রে, আমার সুযোগের সুযোগ না হলে তোমার সুযোগ দেওয়া তো আমার কাজ হবে।
কোন জায়গায় যাবেন আপনি? আপা কোন জায়গায় যাবেন?
হ্যাঁ,
সেখান থেকে বসে আমার আশাটা কবুল করতেই হবে।
আমি কথা দিব কি করে রে মা, আমি পারছি না তো, আমার বিবেকে বাধা দিচ্ছে। যেহেতু আমার সিরিয়ালে নাম, এতদিন আমার তালিম ছিল না, আমি রেগুলার বসেছিলাম, এখন আমার টানা সিরিয়ালের মধ্যে নাম পড়ে গেছে, আমি দিয়ে দেখে চলে যাচ্ছি। মা বোনেরা দেখেন আমাকে ডাকছে মালয়েশিয়া থেকে, তারপরে ভারত থেকে, তারপরে মা বোনেরা গোটা বাংলাদেশ বরিশাল থেকে। কোথাকার নাম আমি বলবো, কোনো জায়গা ধরছি কোনো জায়গা ধরছি না, এজন্য আমি পারছি না। ওনার যেমন ডেট আসতেছে ওরকম আমারও তো সিরিয়াল আছে। তারপরে আমার দেশে গ্রামে আমার দেওয়াই লাগবে, উপায় তো নাই, ছাড়তে তো পারছি না। চেষ্টা করবো, যদি চেষ্টার ফলে পারি আসবো, আর যদি না পারি তাহলে ক্ষমা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মা বোনেরা আপনারা সবাই জানেন, বলবো সময় আছে, থামেন। মা বোনেরা আমার কথাটা শুনেন। সূরা ইখলাস আপনারা সবাই জানেন যে সূরা ইখলাস তিনবার পড়লে একটা কোরআন খতমের সমান সওয়াব আমলনামায় লেখা হয়। মা বোনেরা আমি সূরা ইখলাস পড়েছি কি পড়ে নাই? কে পড়েছেন? আজকে নাকি তাকানো, কিন্তু ভাইয়া আসলে বলে গেছিল।
গেছিলাম যে আমি সকালে।
আমি ভাইয়াকে দেখলাম উনি কি যেন খাচ্ছে না কি যেন করছে, আমি তাকানোর পরে আজকে আসার টাইম ঢুকতে পারিনি, চলে আসছি। মা বোনেরা আপনারা এই সূরা ইখলাস আজকের জান্নাতের বাগানে তিনবার পড়লে 70 বার কোরআন খতম করলে যেই সওয়াব তার সেই সওয়াব আমার নামে লেখা হলো। এই সওয়াব থেকে বঞ্চিত কার আমি বলে দিতে পারি।
মা বোনেরা দেখেন আমি তাকাইছি কিনা, তাকাইছি তাকাইছি মানে আমি তাকাইছি। এখন যদি বলি অপমানিত হবেন না তো? না থাক, দরকার নেই। বিসমিল্লাহ।